অ্যামাজন জঙ্গল কথাটির মধ্যে রয়েছে অনেক লুকানো রহস্য। অ্যামাজন জঙ্গল এই কথাটা মনে এলেই আমাদের সর্বপ্রথম মনে পড়ে টাইটানোবোয়া অ্যানাকোন্ডার মতো বৃহৎ আকারের সাপ। এই অ্যামাজন জঙ্গলের মধ্যে রয়েছে ফুটন্ত নদী। এই অ্যামাজন জঙ্গলের মধ্যে রয়েছে মানুষ খেকো গাছ। আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো অ্যামাজন জঙ্গলের কিছু অজানা তথ্য, যেগুলো দেখে তোমরাও বুঝতে পারবে এই অ্যামাজন জঙ্গল কেন এত ভয়ঙ্কর। তো পুরো ভিডিওটা সঙ্গে থেকো। আমাজন জঙ্গল উত্তর পশ্চিম ব্রাজিল থেকে কলম্বিয়া, পেরু আর কিছু দক্ষিণ আমেরিকার দেশ অবধি ছড়িয়ে রয়েছে। এই পৃথিবীর সব থেকে বড় জঙ্গল অ্যামাজনে সবচেয়ে বেশি জীবজন্তুর প্রজাতি পাওয়া যায়। এখানে এত গাছ থাকে যার কারণে সূর্যের রশ্মি জঙ্গলের ভেতরে প্রবেশ করতে পারে না। এই জঙ্গলকে পৃথিবীর ফুসফুসও বলা হয়ে থাকে, কারণ এখান থেকেই সব থেকে বেশি অক্সিজেন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। অ্যামাজন জঙ্গল এই দুনিয়ার সব থেকে রহস্যজনক জঙ্গল। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দশটি রহস্য নিয়ে কথা বলতে চলেছি। Giant snake. Amazon জঙ্গলে রয়েছে অনেক বিশাল আকারের সাপ। এই জঙ্গলে রয়েছে গ্রিন অ্যানাকোন্ডা। এখানকার আদিবাসীদের কথা অনুযায়ী তারা প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুটের সাপ দেখতে পায় এই জঙ্গলে। বিজ্ঞানীদের কথা অনুযায়ী অ্যানাকোন্ডা চল্লিশ ফুট অবধি লম্বা হয়ে থাকে, কিন্তু পৃথিবীর সব থেকে বড় সাপ ছিল টাইটানোবোয়া, যা কোটি কোটি বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে। টাইটানোবোয়া পঞ্চাশ থেকে ষাট ফুট অবধি লম্বা ছিল। উনিশশো ছয় সালে দক্ষিণ আমেরিকার এক রিসার্চার বলে থাকেন তিনি এই জঙ্গলে বাষট্টি ফুটের সাপ দেখেছেন। তিনি তার সমস্ত জীবন এই জঙ্গলে রিসার্চ করে কাটিয়েছেন। তার কথা অনুযায়ী এই জঙ্গলে এমন ধরনের ক্রিয়েচার রয়েছে যা এই অত্যাধুনিক মানুষের কোনো আইডিয়া নেই। এই জঙ্গলে রয়েছে ছয় ফুটের লম্বা পাযুক্ত মাকড়সা, যা এখানকার আদিবাসীদের কাছ থেকে শুনতে পাওয়া যায়। উনিশশো বাহান্ন সালে এক বৈজ্ঞানিকদের টিম এই জঙ্গলে পঁচাত্তর ফুটের সাপ দেখার কথা বলেন। তাদের অনেকেই বিশ্বাস করেন এই জঙ্গলে এখনো রয়েছে টাইটানোবোয়া। ফ্লোচিয়ার টাইঙ্গুলারিস। অ্যামাজন জঙ্গলের গভীরে কিছু উপজাতি রয়েছে যারা ফ্লোচিয়ারিস নামে পরিচিত। এই উপজাতি এখনো পুরোপুরি বিচ্ছিন্নভাবে বসবাস করে। তাদের একমাত্র অস্ত্র হলো বিষাক্ত তীর। তারা বাইরের লোকেদের প্রতি অত্যন্ত আক্রমণাত্মক। এরা একদম পছন্দ করে না কেউ এদের বস্তির আশেপাশে আসুক। উন্নত সমাজের ব্যাপারে এদের কোনো আইডিয়া নেই। ম্যান ইটার প্ল্যান্টস। এই জঙ্গলে এক হাজারেরও বেশি গাছপালার প্রজাতি রয়েছে। এই প্রজাতিগুলোর ব্যাপারে আমরা বিশেষ কিছুই জানি না। এই জঙ্গলে প্রতি বছর পাঁচশো থেকে এক হাজার জন হারিয়ে যায়। কিছু মানুষ রেস্কিউ টিমের জন্য প্রাণে বেঁচে যায়। তাদের মুখে এই গাছেদের অনেক গল্প শোনা যায়। এই জঙ্গলে নাকি মানুষ খেকো গাছ রয়েছে, যাদের খাদ্যের সোর্সই হলো মানুষ। মারিকক্সি। দক্ষিণ আমেরিকা এবং বিশেষ করে অ্যামাজন জঙ্গলে মারিকক্সিকে দেখার অনেক গল্প শোনা যায়। এই জীবটি দেখতে অর্ধেক মানুষ ও অর্ধেক বাঁদরের মতো। এগুলোর লম্বা বারো ফুট পর্যন্ত বলা হয়ে থাকে। এরা নিজেদের একটা বস্তি করে থাকে, যাদের হাতে ধারালো তীর দেখতে পাওয়া যায়।
The boiling river, পেরুর অ্যামাজন অঞ্চলে পাওয়া যায় এই নদী। এই নদীর জল তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস গরম হয়ে থাকে। বহুকাল ধরে এই নদীর জল ফুটন্ত অবস্থায় রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন এই উষ্ণতা ভূতাত্ত্বিক ক্রিয়াকলাপের কারণে এই নদীর জল এতটা গরম। তবে এই নদীর জল কোথা থেকে আসে এবং এই তাপমাত্রা কেন এত বেশি তা এখনো পুরোপুরি বোঝা যায়নি। জিওগ্লিফস, অ্যামাজনের কিছু অংশে প্রায় দু হাজার বছরের পুরনো বড় বড় মাটির আকার বা লাইন দেখা গেছে, যা জিওগ্লিফস নামে পরিচিত। এগুলো প্রাচীন মানুষের তৈরি বলে ধারণা করা হয়, কিন্তু এর সঠিক উদ্দেশ্য বা তা কিভাবে তৈরি হয়েছিল তা এখনো অস্পষ্ট। এলডোরাডো, এলডোরাডো হলো সোনা এবং মূল্যবান ধাতুর কিংবদন্তি শহর, যা অ্যামাজনের গভীরে কোথাও অবস্থান করছে বলে মনে করা হয়। শতাব্দী ধরে বহু অভিযাত্রী এই শহরটির সন্ধান করছেন, কিন্তু কেউই সফল হয়নি। ম্যানেকাপুরু বিষাক্ত ব্যাঙ, এই ব্যাঙটি ছোট এবং উজ্জ্বল রঙের, সাধারণত লাল, কমলা এবং সবুজ রঙের হয়ে থাকে। এটি অ্যামাজনের মধ্যে বসবাস করে এবং এর ত্বক থেকে নির্গত বিষ অত্যন্ত মারাত্মক। বিষটি নিউরোটক্সিন হিসেবে কাজ করে থাকে এবং শিকারীদের স্নায়ুতন্ত্রকে পঙ্গু করে দেয়। স্থানীয় আদিবাসীরা এই ব্যাঙের বিষকে তাদের তীরের বিষ হিসেবে ব্যবহার করে থাকে। জ্যাগুয়ার, অ্যামাজনের সবচেয়ে বড় বিড়াল এবং নীরব শিকারী হলো জ্যাগুয়ার। এরা সাধারণত একা শিকার করে এবং এদের চোয়াল এতটাই শক্তিশালী যে এরা তাদের শিকারের খুলি পর্যন্ত ভেঙে ফেলতে পারে। জ্যাগুয়ার প্রায় রাতে শিকার করে এবং এরা বিভিন্ন ধরনের প্রাণী শিকার করে, যেমন হরিণ, শুয়োর এবং কুমির। পিরানা মাছ, পিরানা হলো অ্যামাজন নদীর সবচেয়ে বিখ্যাত মাছগুলির একটি। এদের তীক্ষ্ণ দাঁত এবং দলবদ্ধ আক্রমণের কারণে তারা একটি শিকারকে মুহূর্তের মধ্যে খেয়ে ফেলতে পারে। যদিও বেশিরভাগ সময়ে তারা ছোট প্রাণী এবং মৃত শিকার খায়, তবে শুষ্ক মৌসুমে বা খাদ্যের অভাবে এরা মানুষের উপরও আক্রমণ করতে পারে। পিরানার বিষয়ে অনেক রহস্যময় কাহিনী প্রচলিত আছে, যেমন এদের আক্রমণের শক্তি কতটা ভয়ঙ্কর, এরা কতটা হিংস্র।
আজকের ভিডিওর মাধ্যমে অ্যামাজন জঙ্গলের সামান্য কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এত বড় রহস্যময় জঙ্গলের একটা ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করা বড়ই কঠিন, তাই তোমরা যদি এর নেক্সট পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে পার্ট টু কমেন্ট করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।